এটা তো একটা অন্যরকমের অনুভূতি, কারণ এতদিন আমি হলে ভিজিট করেছি, এতদিন আমাদের সাধারণ দর্শকের সাথে আমরা একসাথে বসে দেখেছি, এইটা একরকমের আনন্দ। আজকে হল ভর্তি অনেক গুণী গুণী মানুষজন, আর্টিস্ট থেকে শুরু করে রাজনীতিবিদ, অনেক শিল্পী, আরো আরো বড় বড় অনেক মানুষজন ছিলেন। তো সবাই মিলে সিনেমাটা দেখেছে, আর সিনেমা দেখা শেষে সবাই যখন জোরে হাততালি দিল, ওইটাই আসলে মনে হলো যে আমাদের উৎসব সিনেমার সার্থকতা।
আপু, এবারে ঈদের মতো এর আগে আমরা দেখি না পরিবারের সদস্য পরিজন পীড়িতের মুহূর্তে এরকম সদস্য নিয়ে সিনেমা দেখতে আসছে। এটা সিনেমাটা উৎসব ডেবিউ সিনেমা। এতদিন আসতে না পারার কারণ কি গল্পের অভাবের কারণে নাকি নির্মাতার অভাবের কারণে?
না, এটা আমি ঠিক বলতে পারবো না। আমাদের দেশে একটু কম পারিবারিক ছবির গল্প হয় বা পারিবারিক ছবি হয়, সেই জায়গা থেকে আমরা এবছর একটু মানে আমাদের আসলে টিমকে, ডিরেক্টর বলি, তানিম ভাই, জোপ, চরকি, সবাইকে আসলে আমি অনেক ধন্যবাদ দিতে চাই। যদি তারা এটা না করতো হয়তোবা এই ঈদে আমাদের দর্শক একটা ভালো গল্প দেখতে পারতো না। তো উৎসব একটা পারিবারিক ছবি, এই ছবি শুধু উৎসব না, এরকম অনেক গল্পই আছে যা নির্মাতারা বানাতে চায়, কিন্তু এরকম গল্প বা পারিবারিক গল্প বা সামাজিক গল্প হয় না দেখে অনেকে বানানোর ওই সাহসটা নেয় না, বা প্রডিউসাররা প্রডিউস করতে পারে না, মানে টাকাটা তো লগ্নি করতে হবে, তো ওইটা করতে ভয় পায়। তো আমি মনে করি আমাদের এই উৎসব ছবিটা এবছর একটা মানে যেভাবে মানুষের মনে দাগ কেটেছে বা যেভাবে সাড়া ফেলেছে, আমার মনে হয় এই পরের বছর থেকে মানুষ ডিফারেন্ট এরকম পারিবারিক গল্প বা সামাজিক গল্পে কাজ করতে আরো বেশি আগ্রহী বোধ করবে। পুরো সিনেমাতে মানে এক তো নিজের কোথায় ভুল হয়েছে এটা বারবার মানে খুঁজছিলাম, আবার দেখছিলাম যে বড় যারা অভিনয় করেছে, যারা প্রত্যেকটা আর্টিস্ট, গুণী আর্টিস্ট, জাহিদ ভাই, চঞ্চল ভাই, দিনার ভাই, অপি আপা, জয়া আপা, মিমি আপা, মানে তারিক স্যার, সবাই আমার এত পছন্দের আর তারা এত সিনিয়র, তো সবকিছু মিলে তাদের থেকে আসলে অনেক কিছু শেখা যাচ্ছে। আমি তো সবার থেকে একটু একটু করে অ্যাক্টিং শিখেছি, আমি নোট করে রেখেছি যে আসলে যদি কখনো আমার দরকার হয় আমি অবশ্যই এখান থেকে আমি আমার কাজে অবশ্যই ব্যবহার করব। কারণ পরিবার সহ যেমন আমাদের ছবি কিন্তু আমরা পেয়েছি হাইয়েস্ট 27 জন ফ্যামিলি মেম্বার একসাথে ছবি দেখেছে, 27, 23, 17, এই তিনটা সংখ্যা আমার মনে আছে। আমরা এদের সাথে ডিরেক্ট ইন্টারাকশন করেছিলাম। তো এই যে পরিবারের 27 জন মিলে সিনেমা দেখতে আসে, এটা তো অনেক বড় ব্যাপার। তো এটা আসলে আমাদের জন্য একটা ইন্সপায়ারিং ব্যাপার, কারণ আমরা এরপরে দেখা গেল আরো পারিবারিক গল্প বা এরকম গল্পে কাজ করতে আরো বেশি চাই, যাতে সবাই মিলে পরিবার সহ এসে দেখতে পারে।
একটু জটিল প্রশ্ন করে তো আপনার হয়তো বা
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার আসলে ক্যারিয়ার শুরুর পর থেকে, মানে ক্যারিয়ার তো 19 সাল থেকে শুরু হয়েছে, বাট অভিনয় রেগুলারলি করছি 22 সাল থেকে। তো আমি একটা জিনিস খেয়াল করেছি, আমার প্রতি বছরই এক একটা এরকম মানে সুন্দর সময় যায়। 22-এ যখন আমার প্রথম মায়া সিরিজ রিলিজ হয় ওই সময়টা, 23-এ আবার আমার কিছু ভালো ভালো কাজ আসে, 24-এ আমার যেমন গত বছর আমার প্রথম ছবি কাজল রেখা মুক্তি পেয়েছিল, আর কিছু নাটক রিলিজ পেয়েছিল যেগুলোর কারণে বেশ সাড়া ফেলে। এবছর আবার উৎসব, বোহেমিয়ান ঘোড়া, তো সবকিছু মিলে মনে হয় যে আসলে প্রতিটা বছরই আমার কাছে নতুন নতুন করে এরকম একটা
লেজেন্ডারি তারকাদের মধ্যে
ভালো অভিনেত্রী হিসেবে দেখতে চাই, অভিনয়টাই করে যেতে চাই। যখন মনে হবে যে না আর অভিনয় করতে পারছি না বা আমাকে দিয়ে অভিনয় হচ্ছে না, তখন আমি জোর করে অভিনয় করব না, এই আর কি। আর আমাদের যারা বড় বড় শিল্পীরা আছেন, সিনিয়র যারা আছেন, এদের থেকে আসলে অনেক কিছু শেখার আছে, অনেক মানে অনেক। এদের শুধু অভিনয় না, এদের মানে পার্সোনাল লাইফ বা যদি বলি যে তাদের বিনয়ী, কিভাবে বিনয়ী থাকতে হয় বা কিভাবে জুনিয়রদের সম্মান করতে হয় বা জুনিয়রদের কাজে ইন্সপায়ার করতে হয়, এটা আমাদের সিনিয়র শিল্পী যেমন অপি আপা, জয়া আপা, মিমি আপা, সুবর্ণা মুস্তফা আপা, এরকম আরো অনেক শিল্পীরা আছেন, তাদের থেকে আসলে অনেক কিছু শেখার আছে।